কলকাতায় গেলাম, তখন লতাজি আশাজি প্রোগ্রাম করছেন, আমার আগের দিন ছিল। তো যেদিন আমার অনুষ্ঠান, ঢোকার সাথে সাথে দেখি দুই পাশে লাল রেড কার্পেট দিয়েছে, ওটা দিয়ে হাঁটছি আর দুপাশে মহিলারা উলু দিয়ে বরণ পুজো করছে। আমার তো চোখে পানি চলে এসেছে যে এটা কি, এটা এত বড় সম্মান, এটা আসলে ভাবা যায় না। তারপরে ওনারা যখন পরের দিন গাইলেন, সেদিন আমাকে ইনভাইট করলেন যে আপনি ফুল দিবেন ওদের স্টেজে গিয়ে।
হুম, হুম।
এই জিনিসগুলো আসলে মানে একটা শিল্পীর জন্য, একটা মানুষের জন্য বিরাট পাওয়া।
একদম। আমি আরেকটু যোগ করতে চাই। আপনি যখন ১৯৭৯ সালে জানে বাহার সিনেমায় মোহাম্মদ রাফির সঙ্গে মানে মার গাউরে গানে প্লেব্যাক করেছিলেন, সে সময় শুনেছি তিনি আপনাকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেছিলেন।
হুম হুম। আমি মানে এরকম একটা মানুষ আমি দেখিনি, জানি না আমি, এত একটা ভালো মানুষ। আমি যখন ছোট ছিলাম, যখন আমি ওনার গান শুনতাম, তখন আমি খালি দিলীপ কুমার সাহেবের চেহারাটা ভেসে উঠতো যে এই গলা তো দিলীপ কুমারের চেহারা হবে।
হুম, হুম, হুম।
প্রথম যখন ওনার ছবি দেখি আমি একটা ম্যাগাজিনে, আমি বললাম যে এই ভদ্রলোক এইরকম মানে প্রেম, এত ইমোশন দিয়ে কত রকমের গান উনি গায় কিভাবে, মনে হয় যে ওই দিলীপ কুমারের চেহারা ভেসে উঠছে। তো প্রথম ওই বাপ্পি লাহিড়ী বললো একটা গান আছে রফি সাহেবের সাথে। আমি বলছি, বলো কি?
আয় হায়!
তো আমার তো মানে এক্সাইটমেন্ট।
হুম, হুম, হুম।
তো বললো হ্যাঁ। তারপরে রিহার্সাল করলাম, ও রফি সাহেবের বাসায় ও রিহার্সাল করে এসছে। তারপরে স্টুডিওতে গেছি, আমাকে তো গাড়ি, প্রডিউসারের গাড়িটা নিয়ে গেছে।
হুম, হুম, হুম।
আমি গিয়ে দেখি উনি বসে গানটা রিহার্স করছেন, আগেই চলে গেছে।
আচ্ছা।
আমি ঢুকে আমি বলছি সরি, আমার দেরি হয়ে গেছে মনে হয়। তো দাঁড়িয়ে গেছেন ভদ্রলোক, দাঁড়িয়ে গিয়ে বলে যে নেই নেই, आप बिल्कुल सही टाइम पे आई हैं, मैं जल्दी आ गया, आपके साथ गाना है ना।
আরে বাহ!
তো <laughs> আমি বললাম, আমি কেঁদে ফেলার অবস্থা, আমি বললাম যে রফি সাহেব, আপনার সাথে গান গাওয়ার সুযোগ পাচ্ছি, এটা আমার জন্য যে কত বড় একটা সম্মানের ব্যাপার, একটা স্বপ্নের মতন ছিল, সেটা যে আজকে পূরণ হচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না।
ওয়াও! হুম, হুম।
আমাকে বলছে आप बैठिए। তো আমি বলছি नहीं आप बैठिए पहले। বলে नहीं नहीं पहले आप बैठिए। তো আমি যখন বলছি যে আপনার সাথে গান গাওয়া বহুত ইজ্জত কি বাত है, তো বলছেন যে মেরে লিয়ে বহুত ইজ্জত কি বাত है कि मैं आपके साथ গা রহা হুঁ।
হুম। আরে বাহ! দারুণ, দারুণ।
উফ, মানে এইসব মানুষ আসলে এরা বড় হয় এই কারণে, এত অমায়িক, এত মানে হাম্বল, এই জিনিসটা আমাদের সবার মধ্যে থাকা উচিত।
বিনয়ী হয়। একদমই তাই।
একটা শিল্পী যতই বড় হোক, যতই একজন লোক যতই বড় হোক, তার ব্যবহার যদি ভালো না হয় তখন ওর প্রতি চলে যায়।
ওই ভালোবাসাটা, শ্রদ্ধাটা থাকে না, একেবারে তাই।
হ্যাঁ।